নমস্কার বন্ধুরা, আজকে আবারও হাজির হয়ে গেছি দারুণ স্বাদের একটা সবজির রেসিপি নিয়ে। তৈরি করে দেখাবো ঝিঙে দিয়ে মুখে লেগে থাকার মতন একটা রেসিপি। এটা কিন্তু আপনারা ভাত বা রুটি দুয়ের সাথে পরিবেশন করতে পারেন, খেতে এটা অসাধারণ হয়। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। রান্নাটা করার জন্য এখানে 1 কেজি ঝিঙে এরকমভাবে বড় বড় ডুমো ডুমো করে আমি কেটে নিয়েছি। আর ঝিঙের খোসাটা কিন্তু সম্পূর্ণ ফেলে দিইনি, অল্প অল্প করে খোসা রেখে ঝিঙেটাকে আমি কেটে নিয়েছি, যেহেতু ঝিঙের খোসাও খাওয়া যায়। শিরের মতন যে অংশগুলো থাকে ঝিঙের মধ্যে সেগুলোকে বাদ দিয়ে দিয়েছি, তবে অল্প অল্প করে খোসা রেখে ঝিঙেটাকে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আর ঝিঙের সাথে এখানে নিয়েছি দুটো বড় সাইজের আলু। আলুটাকেও কিন্তু বড় বড় ডুমো ডুমো করে আমি কেটে নিয়েছি, তবে আপনারা আলু বাদ দিয়ে ওটা করতে পারেন। রান্নাটা করার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সাদা তেল। তেলটা একটু গরম হয়ে যাওয়ার পরে এখানে দিয়ে দিলাম হাফ চামচ নুন আর 1/4 স্পুন হলুদ। নুন হলুদটাকে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে আলুটাকে প্রথমে ভেজে নিতে হবে। গ্যাসের আঁচটাকে একটু মিডিয়াম হাইতে দিয়ে মোটামুটি 3 থেকে 4 মিনিটের জন্য আলুটা ভেজে নিয়েছি। এবার এখানে ঝিঙেটা দিয়ে দিচ্ছি। আর ঝিঙের মধ্যে কিন্তু নুন দেবো না, তাহলে ঝিঙে থেকে জল বেরোতে শুরু করবে। ঝিঙেটাকে একদম হাই আছে মোটামুটি 4 থেকে 5 মিনিটের জন্য ভেজে নিচ্ছি। কম আঁচে ভাজতে গেলে বা ঢাকা চাপা দিয়ে ভাজতে গেলে কিন্তু ঝিঙে থেকে প্রচুর পরিমাণে জল বেরিয়ে আসবে, ঝিঙেটা ভাজা যাবে না। তো এখানে আমি ঝিঙে আর আলু ভেজে নিয়েছি। একটুখানি ভেজে নিলে খেতে ভালো লাগে আর সবজির কাঁচা গন্ধটাও কিন্তু চলে যায়। তো সবজিটা নামিয়ে রেখে কড়াইতে দিয়ে দিচ্ছি আরও 3 টেবিল চামচ সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে ফোড়ন দিচ্ছি একটা তেজপাতা, 2 টুকরো দারচিনি, দুটো ছোটো এলাচ আর 3টে লবঙ্গ। আর যাচ্ছে এখানে 1 চামচ গোটা জিরে। গ্যাসের আঁচটাকে একটু মিডিয়ামে রেখে ফোড়নটাকে 15 থেকে 20 সেকেন্ড ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দিয়ে কিন্তু একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসের আঁচটাকে একটু মিডিয়ামে রেখে মোটামুটি 3 থেকে 4 মিনিট মতন সময় নিয়ে পেঁয়াজটাকে আমি বেশ লালচে করে একটু নরম করে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা। এখানে 1 ইঞ্চি আদা আর 5-6 কোয়া রসুন আমি বেটে নিয়েছিলাম। তো আদা রসুনটাকে দিয়ে মিনিট খানেকের জন্য ভালো করে কষিয়ে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে মধ্যেখান থেকে চিড়ে নিয়েছিলাম। আর দিয়ে দিলাম বড় সাইজের একটা টমেটো পেস্ট। অল্প পরিমাণে একটুখানি জল দিয়ে সব কিছুকে আরও একবার ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে না কষানো হলে মশলাটা কাঁচা গন্ধ করে, ভালো লাগে না। তো একটু সময় নিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তো এখানে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা কালারের জন্য দিলাম। এর সাথে দিয়ে দিলাম 1 চামচ হলুদ, 1 চামচ ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো 1 চামচ। অল্প পরিমাণে একটুখানি গরম জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো একটু কম আছে, মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। এই মশলাটা কষানো হতে থাকুক, ততক্ষণ আর একটা মশলার পেস্ট আমরা তৈরি করে নেব।
তার জন্য এখানে নিয়ে নিচ্ছি মোটামুটি 20 থেকে 25টা মতন কাঁচা বাদাম আর 1 টেবিল চামচ সাদা তিল। শুকনো অবস্থাতে মিক্সিটাকে একদম হাই স্পিডে 15 থেকে 20 সেকেন্ড একবার চালিয়ে নিয়ে কাঁচা বাদাম আর তিলটাকে আমি একটুখানি পাউডারের মতন করে নিয়েছি। দেখুন ঠিক এই রকম হয়ে যাবে। খুব বেশিক্ষণ চালালে কিন্তু বাদাম থেকে তেল বেরিয়ে আসবে, তো খুব অল্প সময় চালালে এরকম একটা পাউডারের মতন হয়ে যাবে। তখন এর মধ্যে অল্প পরিমাণে একটুখানি দুধ দিয়ে একদম মিহি করে মশলাটাকে আমি বেটে নিচ্ছি। তো মশলা এখানে আমাদের রেডি হয়ে গেছে। এদিকে এই মশলাটাও কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা খুব ভালো মতন মজে গেছে আর তেলটা কিন্তু সাইড থেকে ছাড়তে শুরু করেছে। ঠিক এরকমভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এবার কাঁচা বাদাম, তিল আর দুধ দিয়ে যে মশলাটা বেটে রাখা ছিল সেটার মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের আঁচটাকে মিডিয়ামে করে মোটামুটি 5 থেকে 6 মিনিট মতন সময় নিয়ে এই মশলাটাকেও আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। বাদামটা দেওয়ার পরে কিন্তু কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু তল থেকে ধরে যেতে পারে। তো মশলাটা কষানো হয়ে যাওয়ার পরে এখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন আর 1 চামচ চিনি। চিনিটা কিন্তু স্কিপ করবেন না, অবশ্যই দেবেন। চিনি দিলে রান্নার টেস্ট অনেক গুণে বেড়ে যায়। তারপর সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে আগে থেকে ভেজে রাখা ঝিঙে আর আলুটা দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণে একটুখানি জল দিয়ে মশলাটাকে আরও একবার ভালো করে সবজির সাথে কষিয়ে নেব। তো আলুটা যাতে করে একটু সেদ্ধ হয়ে যায় সেজন্য গ্যাসের আঁচটাকে একটু মিডিয়ামে করে এটাকে আমি ঢেকে দিচ্ছি কয়েক মিনিটের জন্যে। একটু ঢাকা চাপা দিয়ে আলু আর ঝিঙে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। সব কিছু এখানে খুব ভালো করে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদম শুকনো শুকনো হয়ে গেছে মশলাটা। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ গরম জল। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে নুন আমি টেস্ট করে দেখেছি, আমার নুন একটু কম লাগছে, তো এখানে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই নুন, ঝাল আর মিষ্টিটা নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। আর দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবার এই সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচটাকে মিডিয়ামে করে এটাকে আমি ঢেকে দিলাম 10 মিনিটের জন্যে। 10 মিনিট পরে ফিরে এসেছি। দেখুন উপর থেকে কিন্তু তেলটা ভেসে উঠেছে আর এটা দেখতে কতটা সুন্দর লাগছে। আলুটাও খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, তার মানে রান্নাটা হয়ে এসেছে। নামানোর আগে 1 চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই তৈরি অসাধারণ স্বাদের ঝিঙের মালাইকারি। এইরকমভাবে আপনারা ঝিঙে রান্না করে অবশ্যই একবার খেয়ে দেখবেন, এটা খেতে কিন্তু অসাধারণ হয়। ঝিঙে দিয়ে আপনারা বিভিন্ন ধরনের রেসিপি খেয়ে থাকেন, মানে মাছের ঝোলে ঝিঙে বা ঝিঙে পোস্ত, এই ধরনের রেসিপি তো আমরা রান্না করেই থাকি। তবে এই ধরনের একটা একদম অন্যরকম স্বাদের ঝিঙের রেসিপি অবশ্যই আপনারা তৈরি করে খেয়ে দেখুন, আপনাদের খুবই ভালো লাগবে। তো কেমন লাগলো আজকের ভিডিও সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।